হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে আপনি grameenphone সিমের রিচার্জ কার্ড নিজের ফোনে রিচার্জ করবেন। তার আগে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এর জন্য প্রথমে আপনাকে আপনার কার্ডের উপরের অংশ হালকা করে ঘষে নিতে হবে। তারপর আপনাকে আপনার ফোনের ডায়াল প্যাড অপশনে প্রবেশ করতে হবে। তারপর এখানে আপনাকে প্রথমে একটি কোড ডায়াল করতে হবে। কোডটি হচ্ছে *555*। তারপর আপনার কার্ডের 18 ডিজিটের একটি নাম্বার আছে, ওই নাম্বারটি এখানে তুলে দিবেন। আমি নাম্বারটি তুলে দিচ্ছি। নাম্বারটি তোলা হয়ে গেলে শেষে হ্যাশ দিবেন। তারপর আপনি যেই সিমে রিচার্জ দিবেন ওই সিমে কল দিয়ে দিবেন। আমি কল দিয়ে দিলাম। এই যে দেখুন, এখানে চলে এসেছে your account recharge is successful, your account balance is 21 টাকা 25 পয়সা। এভাবে আপনি খুব সহজেই আপনার ফোনের রিচার্জ কার্ড recharge করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং একটি comment করে দিবেন। ধন্যবাদ সকলকে।